এই সিঙ্গারা আপনি খেলে ভাবতেই পারবেন না যে এটা ঘরে বানানো। দোকানের থেকেও ক্রিস্পি আর ভেতরের পুর একেবারে স্পেশাল। ময়দাতে লবণ, কালো জিরা, সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে অল্প অল্প পানি অ্যাড করে ময়দাটা একটু শক্তভাবে মেখে রেখে দেবো। একটা ভাজা মশলা শুধু তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি গোটা ধনে, জিরে, গরম মশলা, গোলমরিচ, মেথি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। কড়াতে দিয়ে দেবো পাঁচফোড়ন, আদা কুচি, একটু নেড়ে কাঁচা লঙ্কা দুটো আর আলু সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে একটু চেপে চেপে, খুব বেশি ভাঙার দরকার নেই, হালকা যেন একটু গোটা গোটা থাকে সেরকমভাবে ভেঙে এখানে লবণ, হলুদ আর ভাজা মশলাটা অ্যাড করে অল্প বাদাম শুধু দিয়ে আর কিছুক্ষণ নেড়ে তুলে রাখবো। 30 মিনিট পর ময়দাটাকে আর একটু ছেনে সেগুলো চাকুর সাহায্যে ছোট ছোট করে পিস কেটে সিঙ্গারাটা তৈরির জন্য এটা গোল করে বেললে হবে না, লম্বালম্বিভাবে বেলে এইভাবে দুই ভাগ করে চারিদিকে পানি লাগিয়ে একটা কোনা দুই আঙুল দিয়ে ধরে আর একটা কোনা নিয়ে এসে লাগিয়ে দিয়ে একটু চেপে চেপে দিলাম যাতে ভাজতে গিয়ে খুলে না যায়। তারপর যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা মাঝখানে দিয়ে আস্তে আস্তে এর মুখটা মেরে নেবো। এইভাবে মুখ মারতে মারতে গেলে লাস্টের কিছু অংশ এক্সট্রা থেকে যাবে, তাই জন্য যে জায়গায় ভাঁজ রয়েছে ঠিক ওই জায়গায় আর একটা এরকমভাবে ভাঁজ করে তারপর বাকি অংশের মুখটা মেরে নেব। প্রতিটা একই রকমভাবে তৈরি করে নেব। তারপর সিঙ্গারাগুলো তেলে একে একে দিয়ে লো ফ্লেমে ভেজে তুলে নেব। লো ফ্লেমে ভাজলে এটা অনেকটা বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক ভালো লাগে। সিঙ্গারার সাউন্ড শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে ও খাস্তা হয়েছে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।